চড়ক পুজো ঘিরে উৎসাহ ও উদ্দীপনা তুঙ্গে কল্যাণী সুগুনায়। বাঙালি উৎসব প্রিয়, সারা বছর বিভিন্ন উৎসব থাকলেও চড়ক পুজো এক অন্যতম। বাংলা বছরের শেষ দিন এই চড়ক পুজো হয়। পুরনো সংস্কৃতিকে আগলে রেখে কল্যাণী সগুনায় বেশ কয়েকটি প্রান্তে চড়ক পুজো হলেও সব থেকে পুরনো সগুনা রথতলার চড়ক পুজো। গতকাল শিব পুজো দিয়েছে, আজ বিভিন্ন নিয়ম মেনে চড়ক পুজো করবে। এই চড়ক পুজো দেখতে সগুনা সহ পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ ভিড় জমাতে শুরু করেছে। আসুন জেনে নিই এ বিষয়ে উদ্যোক্তারা ঠিক কি জানালো।
বাঙালির যে চৈত্র মাসে শিবের পুজো হয়, আজ সেটা চড়ক পুজো নামে সেটা খ্যাত।
হ্যাঁ হ্যাঁ
আজ চড়ক পুজো আমাদের হচ্ছে।
এটা কত বছরের পুরানো?
এই পুজোটা আমাদের বহুদিন পুরনো, আমরা নিজেরাও জানি না এটা কত বছর পুরনো। আমার দাদু করে গেছে, তারপরে আরও লোক এটা করে গেছে, এখন আমি এই পুজোটা করছি।
এর আহ, নিয়মটা কি, মানে কোন পদ্ধতিতে এটা করা হয়?
এটা হচ্ছে চৈত্রি মাসেতে সব সন্ন্যাসীরা কিছুদিন যাবৎ ঘরের বাইরে হয়ে সন্ন্যাস গ্রহণ করে শিবের ব্রত উদযাপন পালন করে এবং গতকাল নীল ব্রত গেছে, নীল শিব পুজো। আজ শিবের গাজন চড়ক উৎসব। আজ সন্ন্যাসীরা সবাই মিলে নানা রকম খেলা এই গাছের উপরে বসে গিয়ে ঘোরানো হবে, নানা অলৌকিক খেলা দেখানো হবে। এটাই আমাদের পুজোর রীতিনীতি।
কৃপা থাকে একদম।
একদম একদম, এটা যদি বুড়ো শিবের কৃপা না থাকে এটা অসম্ভব ব্যাপার।
এই জায়গাটার নাম কি?
সগুনা রথতলা।
আজকে মূলত আহ, আর কি কি করা হবে এখানে?
এখন আমাদের চড়ক গাছ দাঁড় করানো হয়ে গেছে, এরপরে কাটা খেলানো হবে, কাটার থেকে মরা শ্মশানে মরা নিয়ে যাওয়া হবে, মরা জ্যান্ত করা হবে। এরপরে
মানে মরা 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 বিষয়টা,
মরা প্রসঙ্গ হচ্ছে আমাদের এখানে সন্ন্যাসীকে মন্ত্রের দ্বারা মরা করা হয়, মারা হয়, সেটাকে আবার শ্মশানে নিয়ে সেই মরাটাকে জ্যান্ত করা হয়। এরপরে মাঠে এসে আগুনের খেলা, দায়ের খেলা, নানা রকম অলৌকিক খেলাগুলো দেখানো হবে। তারপরে মেন খেলা হচ্ছে আমাদের যে বড়শি গেতে এই চড়ক গাছে ঘোরানো হবে, এটা হচ্ছে আমাদের প্রধান খেলা।
নাম আপনার?
মনোজ গোস্বামী।